এটা হচ্ছে আমাদের ডিশ র্যাক এস এস এর। এখানে আমরা কয়েকটা কম্পোনেন্টস পাচ্ছি। এই যে এখানে কয়েকটা আছে, এখানে কয়েকটা স্টিক আছে, এখানে মেইন দুইটা বেস আছে। তো ফার্স্টে একদম ফার্স্ট পার্টের যে ইয়াটা, এটা আমরা assemble করে দেখাবো। এই যে এখানে দুইটা পার্ট পাবেন, দুইটা দুইভাবে এভাবে কানেক্ট করা লাগবে। লাইক এটা এই সাইডে, এটা এই সাইডে, দুইটা এইভাবে কানেক্ট কানেকশন দেওয়া লাগবে। এই দুইটা কানেক্ট হয়ে গেছে, দেন দুইটা এইভাবে থাকবে। উপরের পার্টটা হবে এরকম, নিচের পার্টগুলো হবে এরকম। ফার্স্ট পার্টের পরে সেকেন্ড পার্ট, থার্ড পার্ট, তারপর একদম লাস্ট পার্ট হচ্ছে নিচে থাকবে। তো এই যে পার্টগুলো আছে এগুলোর সাইডগুলো দিয়ে আমরা এই ক্যাপগুলো দিয়ে থাকি, এই ক্যাপগুলো এই সাইডে ঢুকবে। এই যে প্রত্যেকটা সাইডে আমরা এরকম একটা ক্যাপ ঢুকাই দিব প্রত্যেকটা জায়গায়, ঠিক আছে? চতুর্দিকে আমরা এই ক্যাপগুলো ইউজ করব, নাহলে ডিশ একটা টাইট হবে না। তো এই দুইটা হচ্ছে আমাদের এই ডিশ র্যাকের দুইটা বেস। এই দুইটাকে আমরা বরাবর করব। দেখবো যে এখানে যে অ্যাঙ্গেলগুলো আছে এটা ওই পাশে থাকবে, দুই সাইডে দুইটা অ্যাঙ্গেল, এই যে এখানেও অ্যাঙ্গেল আছে, দুই পাশে দুইটা অ্যাঙ্গেল বাইরের সাইডে থাকবে, ওইখানে থাকবে। তো আমি যদি এই দুইটা দুই পাশে এভাবে দাঁড় করে দেন এই যে নিচে এটা রাখলে রাখলাম, তারপরে একটা পার্ট আমরা নিব, নিয়ে এটা এভাবে রাখবো। রাখার পরে এইখানে কয়েকটা যে একটা হুক লাগানোর জায়গা আছে, এই যে এখানে যে হোলটা আছে এই হোলটা আর ওই হোলটা একসাথে আমরা অ্যাডজাস্ট করবো। করে আমাদের যে এখানে অনেকগুলো স্টিক পাইছি, স্টিকগুলো আর কি এটার সাথে অ্যাটাচ করে দিব এইভাবে। লাইক এখান দিয়ে যদি আমি দেখাই, এখান দিয়ে আমি ঢুকানোর পরে এইটা যে আমাদের প্লেটগুলো আছে, প্লেটগুলো এটার সাথে ঢুকবে, অ্যাডজাস্ট হবে। এই ঢুকে গেছি। তো এক প্রান্ত থেকে ঢুকিয়ে আরেক প্রান্তে আমাদের এটা বের করে দিতে হবে। এটা এই সাইড দিয়ে দেখেন বের হয়ে যাবে। তো এটা আরেক প্রান্ত দিয়ে যেভাবে বের হয়ে যাবে, বের হওয়ার পরে এই যে ইয়াটা আছে, পায়াটা আছে, এটার সাথে অ্যাডজাস্ট হবে। এটা এখানে ঢুকবে, আবার এটা এই পাশ দিয়ে ঢুকিয়ে দিতে হবে। দুই পাশ দিয়ে দুইটা ঢুকিয়ে আমরা এই যে এখানে এক্সট্রা কয়েকটা নাট পাবো, এই যে এরকম টাইপের নাট, এই নাটগুলোকে আমরা এই সাইড প্রত্যেকটা সাইডে আমরা এভাবে লাগিয়ে দিতে পারবো। যদি দেখাই আপনাদেরকে, এই নাটগুলো এভাবে জাস্ট প্যাচ দিয়ে লাগিয়ে দিব, হালকা করে লাগিয়ে দেন আমাদের এখানে দুইটা করে এরকম এলেন কি দেওয়া থাকবে, এগুলো দিয়ে আপনারা যে এভাবে টাইট দিয়ে দিতে পারবেন, এভাবে বসিয়ে টাইট দিয়ে দিতে পারবেন। সো প্রত্যেকটা স্টেপই আপনারা এভাবে একটা একটা করে দুইটা মানে দুইটা করে স্টিক ঢুকিয়ে ঢুকিয়ে কানেক্ট করতে হবে। আর এভাবে প্রত্যেকটা স্টেপই কানেক্ট করে আপনারা assemble করে নিতে পারবেন। এই যে আমাদের এটা হচ্ছে ফোর স্টেপের ডিশ র্যাক, আপনারা থ্রি স্টেপের ডিশ র্যাকও একদম সিমিলারভাবে কানেক্ট করে assemble করতে পারবেন। আর হচ্ছে একদম টপ পার্টটায় এই যে এটা আমরা ফার্স্টের দিকে যে জোড়া লাগিয়েছিলাম, জোড়া লাগানোর পর এখানেও চতুর্দিকে এরকম হোল আছে, এখানেও কালো ক্যাপ লাগিয়ে আপনারা এইভাবে বসিয়ে দেন যে স্টিক ঢুকিয়ে দুইটাকে কানেক্ট করে নেবেন দুই পাশে। এটা ফার্স্ট স্টেপ হবে, পরে সেকেন্ড স্টেপগুলো হবে হচ্ছে এরকম, দেন থার্ড ফোর্থ যদি আপনারা নিয়ে থাকেন তাহলে ফোর্থ, তো এরকমই আর কি মোটামুটি। লাস্টের দিকে সবগুলো একটু ভালো মতো টাইট দিয়ে দিলে আমাদের ডিশ একটা একদম assemble হয়ে যাবে। আমি করে দেখাচ্ছি আপনাদের। তো আপনারা চাইলে এটা লম্বা করে বানাইতে পারেন অথবা এরকম শোয়া বানাইতে পারেন। আমরা শোয়ে বানাচ্ছি। ফার্স্ট পার্টটা যে লাগিয়ে ফেলছি, এখন এই যে সেকেন্ড পার্টটা আমরা লাগাবো, এই নিচের থেকে সেকেন্ড পার্ট, এটা এখন এভাবে বসিয়ে ওই যে হোলটা দিয়ে আমরা এখন স্টিকটা ঢুকিয়ে দিব।
হ্যাঁ, ঢুকিয়ে দিয়েছি। এখন আমাদের এই পার্টটা থেকে আমাদের এই স্টিকটা, এই যে রডটা বের হয়ে গেছে, আসে, হ্যাঁ, এই যে রডটা বের হয়ে গেছে, এটা এখন এদিক দিয়ে বের হবে। সো এই যে দেখতে পারতেছেন আমাদের এই নাটগুলো এখন এদিক দিয়ে বের হয়ে গেছে আর ওই যে দিক দিয়ে বের হয়ে গেছে। এখন এটা পুরোটা সেকেন্ড স্টেপটা দুই পাশে এরকম কানেক্ট হয়ে গেছে। তারপর আমরা এই যে আমাদের এই নাটগুলো আমরা এখানে কানেক্ট করে দিব, জাস্ট এভাবে লাগিয়ে ঘুরিয়ে দিলেই হবে। তারপর আমাদের যে অ্যালেন কিটা আছে, অ্যালেন কিটা দাও তো একটু, হ্যাঁ, এই অ্যালেন কিটা দিয়ে জাস্ট এভাবে একটু টাইট করে দিলেই হবে। আপনারা লাগানোর সময় এই ক্যাপগুলো মাস্ট ইউজ করবেন, কারণ এখানে এগুলো না ইউজ করলে এগুলো টাইট হবে না। এই আমি যেভাবে দেখাচ্ছি, এই যে প্রত্যেকটা এই যে এই ক্যাপগুলো কিন্তু ইউজ করতে হবে। এই আমি এরকম করে দেখাচ্ছি, আপনারা এই ক্যাপগুলো এভাবে লাগিয়ে নেবেন। দেন হচ্ছে রডগুলোকে এটার সাথে কানেক্ট করে মনে করেন জোড়া লাগিয়ে দেবেন। একটু ঢিল দাও, একটু বেশি ঢিল দিয়ে দিছো। হ্যাঁ, এখন প্রেশার দাও, ওই যে কানেক্ট হয়ে গেছে। তারপরে নাটটা লাগিয়ে দেবেন। আমাদের চারটা স্টেপই লাগানো শেষ, এক দুই তিন চার। আপনাদের তিন স্টেপের ডিশ হতে পারে, সেম প্রসেসে কাজ করা যাবে, সমস্যা নেই। সবগুলোর নাটগুলো হালকা করে টাইট দিয়ে নিছি। এখন ফিনিশিংয়ের সময় আমরা দুই পাশ থেকে ধরে দুইজন দুই পাশ থেকে টাইট দিব। লাইক আমার ফ্রেন্ড হচ্ছে ওইখান থেকে টাইট দিবে, লাইক ওইখান থেকে ওইখানে কানেক্ট করছে, দেন আমি আবার এখান থেকে কানেক্ট করবো। দুইজন দুই পাশ দিয়ে কানেক্ট করে একসাথে পুশ করবো, তাহলে টাইট হয়ে যাবে। ওইখানে কানেক্ট করছে, দেন আমি এখানে কানেক্ট করবো, করে এভাবে টাইট দিব, একদম ভালো মতো টাইট হয়ে যাবে তাহলে। এই দেন এই পার্টটা লাস্টেরটা হচ্ছে এখান থেকে এভাবে কানেক্ট হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের এই পার্টটা যেটা এরকম বের হয়ে যায় আবার ঢুকে যায়, এটার মধ্যে আমাদের পানিগুলো স্টোর হবে। সো আমাদের পুরোটা রেডি, এই দেখতে পারেন এই যে চার স্টেপের ফুল ডিশ র্যাক একদম কমপ্লিট রেডি, একদম শক্তপোক্ত হয়ে গেছে। সাইড পার্টটা আমরা যেভাবে কানেক্ট করে দিব, অ্যান্ড আরেক পাশে আরেকটা পার্ট আছে, এই যে হ্যাঙ্গিং পার্টটা, এটাকেও আমরা এই পাশ দিয়ে কানেক্ট করে দিব। আমাদের এই পুরো ডিশ র্যাকটা এখন রেডি হয়ে গেছে।